আচ্ছা তো আমরা এখানে হচ্ছে আজকে বাসা শহীদের কবরদের কবর ই করার জন্য মানে হচ্ছে আমরা দেখার জন্য আসছি এখানে যে এখানে হচ্ছে বাসা শহীদ কতজনের কবর এখানে আছে কতজনকে চিহ্নিত করা হয়েছে কতজনের কবরকে বাদাই করা হয়েছে এবং কতজনের কবর এখনো খুঁজে পাওয়া যায়নি এমন আমরা শুনেছি তো হচ্ছে আপনার কাছে আমরা হচ্ছে জানতে চাই যে আপনি হচ্ছে এখানে কতদিন ধরে কাজ করছেন এখানে তো কাজ করতে আছি আমি

আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো এই দিবস উপলক্ষে হচ্ছে এখানে কোনো আয়োজন আছে কি না আয়োজনের কথা আমি বলতে পারি না কিন্তু প্রতি বছর এই কবর ইয়া করা হয় এটা জানি আবার ফুল দিয়ে এটা ইয়া করা হয় শ্রদ্ধা করা হয় ঠিক আছে তাহলে ধন্যবাদ সেটা তো আমি জানি না আমি তো মনে করেন এখন অল্প দিন ধরে কাজ করি এবং আমি তো সিটি সিটি কর্পোরেশনের মাধ্যমে কাজ কম করি ঠিক আছে আমি আবার বড় বড় এর কাজ করি এখন আমি নিয়ে আমাকে নিয়ে ভাষার জন্য জীবন দিলো আপনাদের কাছে গর্বের না আমাদের গর্বের গর্বের